গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি সকালবেলা আজকে বাসি কাজগুলো সব করে নিয়েছি, সেগুলো তোমাদের দেখাইনি। এরকম রান্নাঘর মুছে ফেলেছি, বাসন বাসন ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে এই যে কচু রান্না করছি, কচু শাক, কচু শাক না কচুর ডাঁটা রান্না হবে ইলিশ মাছের মাথা দিয়ে। আর এদিকে ছোটো মেয়ের খাবার খাইয়ে দিয়ে এসছি রান্না করে। বড় মেয়ের জন্য দুধ গরম করে রেখেছি, একটু পরে গিয়ে ওকে দেবো, কারণ ও এখন একটু আগে ইসামুলের ভুসি খেয়েছে, ওই জন্য এখন দুধটা দিচ্ছি না। তো একটু পরে ওকে দুধটা দেবো, বিস্কুট দিয়ে খেয়ে নেবে। আর এদিকে এটা রান্না হচ্ছে, তো এটা রান্না হয়ে গেলে তারপরে আবার এটা রেডি করে নিয়ে আবার যেতে হবে বাজারে আমার কর্তাকে খেতে দিতে। তো চলো, আজকে মেয়েকে স্কুলে পাঠাবো না, কারণ আজকে শিক্ষক দিবস, ওদের স্কুলে আজকে অনুষ্ঠান আছে, আর ওর শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, ওই জন্য গরমের মধ্যে আর ওকে আজকে পাঠাবো না, ওই জন্য ও আজকে বাড়ি থাকবে। আর আমাদের আজকে একটা নিমন্ত্রণ আছে পাড়াতে, শ্রাদ্ধ অনুষ্ঠানে, তো ওখানেও যাব আমরা। তো সব ব্লগ তোমাদের আজকে আমরা দেখাবো, তো দেখতে থাকো। যদি আর ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো কন্টিনিউয়াসলি করি। তো দেখো মেয়েদের খেতে দিয়ে চলে এসেছি। আর এদিকে হচ্ছে আমার এই যে কচু শাক সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি কাঁকরোল ভাজছি, কারণ আমাদের সবার হচ্ছে ভাজা লাগে, শুধু আমার লাগে না, আমার হাজবেন্ডের, আমার দুই মেয়ের, ছোটোটাও খায়, ভাত খায় না কিন্তু ভাজা টাজা খায়। আমার শাশুড়ি, আমার ননদ এসছে, ননদের সবার লাগে। আর এদিকে হচ্ছে ভাত চাপিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে এই দেখো মাছের মাথাগুলো বের করে নিয়েছি, ইলিশ মাছের মাথা, এগুলো দেবো হচ্ছে কচু শাকের মধ্যে। যেহেতু ইলিশ মাছের মাথা দিচ্ছি তাই ওতে রসুন আর দিচ্ছি না। ওর মধ্যে এই দেখো, ওর মধ্যে দিচ্ছি নারকেল আর কাঁচা লঙ্কা। ওটা পেঁয়াজ দিলেও হতো, কিন্তু মা বলছে যে নারকেল দেওয়া হচ্ছে, পেঁয়াজটা দিতে হবে না, তার জন্য পেঁয়াজ দিচ্ছি না। তো এদিকে হচ্ছে রান্নাটা হতে লাগছে। আর আমি হচ্ছে কটা মাল রয়েছে আমার, আমি সোনার বাক্স করি তো, সে সোনার বাক্স কটা মাল রয়েছে, 200 মাল নিয়েছিলাম, 2-3 দিন হয়ে গেছে, করাই হচ্ছে না। একটা না একটা ঝামেলা বেঁধেই যাচ্ছে, বেঁধেই যাচ্ছে, ওই জন্য আর কিছু করা হচ্ছে না। কালকেরা 100-150 মাল মতন রেডি করেছি, আরও 50টা রয়েছে, তো সেগুলো হচ্ছে রেডি করে আজকে আবার নিয়ে যেতে হবে মালগুলো দিতে। তো এগুলোর জন্য এগুলো হচ্ছে রেডি করব। আমি আবার রান্না করে গিয়ে ওগুলো রেডি করে নিয়ে দেখি পারি কি না। যদি না পারি তাহলে এভাবে হাজব্যান্ডকে খেতে দিয়ে আসবো, পরে গিয়ে মালটা হয়তো বিকেলবেলা পাঠিয়ে দেবো। তো এভাবে চলছে। আর ছোটো মেয়ে হচ্ছে ঘরের মধ্যে রয়েছে, আর বড়টা হচ্ছে পটি গেছে। তো ছোটো মেয়ে হচ্ছে এই দেখো ঘরের মধ্যে, ওই যে ও বাবা দিদির বই খাতা মনে হচ্ছে লিখে পড়ে দিচ্ছে, তো তার জন্য আমার এখন আবার ঘরের মধ্যে দৌড়াতে হবে। তো চলো দেখো ও কি করছে। কি করছো, কি করছো তুমি? তুমি কি দুষ্টু দুষ্টু করছো? দিদির বই খাতা সব লিখে দিচ্ছ তুমি? কেন লিখে দিচ্ছ? দিদি তাহলে কি করে লিখবে?
বললাম না, মেয়ের বই খাতা সব কিছু করে দিচ্ছে, ওই জন্য আবার আসতে হলো। এই যে, আর এদিকে টিভি চলছে, কিন্তু টিভি দেখার কোনো নাম নেই। ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টুমি করছে দিদি লেখাপড়া, কারণ দিদি ও খাটে বসে লিখতে পারে না, ওর ওই জানলায় বসেই লিখতে হয়। খাটে বসে লিখলেও দুষ্টুমি করে, জানলায় বসে লিখলেও দুষ্টুমি করে। আর এদিকে দরজা খুললে বাইরে বেরোনো যায় না, ব্যাস। আর বাইরে বের করা তো যাবে না, বাইরে হচ্ছে এরকম আমাদের ঢালাই করা, মানে মেঝে করা নেই, পাথর বসানো হবে, তার জন্য ঢালাই করে ফেলে রাখা হয়েছে। ওবার ও যদি বাইরে বেরোয়, পড়ে গেলে হাঁটু টাটু কেটে যেতে পারে, তার জন্য ওকে বাইরে বের করা হয় না। তারপরে গায়ে ধুলো লেগে যায়, বারে বারে ধোয়াতে হয়, ওর জন্য ও আমাদের রুমের মধ্যেই থাকে। ওই রুমের মধ্যে আমাদের প্লাস্টার করা, মানে আমাদের ঘরে পাথর বসানো না রুমটায়, আমরা রুমটা অনেকদিন আগেই প্লাস্টার করেছি তো, তার জন্য পাথর বসানো আর হয়নি তখন। তখন হচ্ছে ওই রুমে আমাদের মেঝে করা আছে, ওই জন্য ওই ঘরের মধ্যেই ও থাকে। আর এখন আরেকটা করে রুম কমপ্লিট করা হচ্ছে, মেঝে করে রং করে, তো ওই জন্য চলছে ওরকমই। তো শীতের মধ্যে শাশুড়ি মা বলছে শীতের মধ্যে ইচ্ছা আছে কমপ্লিট করে দেবে, মানে পাথর বসিয়ে। পটল ভাজা হয়ে গেছে, ওই দেখো। এবার আমি এখানে রান্নার জন্য দিয়ে দিচ্ছি নারকেলগুলো আর লঙ্কাগুলো। নারকেলগুলোকে সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। তো আমি দেখো আঁচ কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে রেখেছি, তার জন্য বেশি করে দিলে আবার পুড়ে যেতে পারে, তার জন্য মিডিয়াম আঁচ রেখেছি। এদিকে এদিকে আমার ভাত হয়ে গেছে, উঠতে গেছে ভাত। এই সকালের মেনু হচ্ছে কচু শাক, এই কচুর ডাঁটা, কচুর ডগা, এই যে, আর ইলিশ মাছের মাথা দিয়ে, নারকেল দিয়ে, আর কাঁকরোল ভাজা, আর হচ্ছে ডাল। ডালটা ফ্রিজে রয়েছে, ডালটা হচ্ছে কালকে রান্না হয়েছিল, কিন্তু অনেকটা বেশি হয়ে গেছিলো, খাওয়া হয়নি তার জন্য। আর দুপুরবেলা তো বললামই আমাদের নিমন্ত্রণ আছে, তো আমরা যাব, শাশুড়ি যাবে না, যেহেতু ননদ রয়েছে ওই জন্য শাশুড়ি যেতে পারবে না, বলছে যে ওকে রেখে কী করে যাব, তাই শাশুড়ি যাবে না। আমরা তিনজন যাব, আমি, আমার হাজব্যান্ড আর আমার বড় মেয়ে। আর যদি ছোটটাকে রেখে যেতে পারি তো খুবই ভালো, ওকে নিয়ে গেলে তো আর খেয়ে মানে কোথাও গিয়ে দাঁড়াতে পারবো না, ওই জন্য ওকে না নিয়ে যাওয়ারই ইচ্ছা, কিন্তু দেখা যাক কী করা যায়।
তো হাজব্যান্ড তো দোকানে চলে গেছে। ওই দেখো আমার ছাগলের ঘর। তো এটা হচ্ছে আমাদের ছাগলের পুষে, আমরা এখানে ছাগল পুষি, ছাগলের ঘর। ওই দিক দিয়ে যেতে হয়, ওটা আমাদের দরজা। তো ওই দেখো ছাগল একটা হেঁটে হেঁটে চলে এসেছে উপরে। ওই রাত্রেবেলা শোয়া টোয়ার জন্য সবসময় ওরা উপরেই থাকে, আর খাওয়ার জন্য শুধু নিচে নয়, মানে নিচে আর উপরে অ্যাডজাস্ট করা, কোনো সমস্যা হয় না। দেখো মাছের মাথা দিয়ে দিয়েছি, মাছের মাথা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে, মাছের মাথাটা বেশি ভাজবো না। এবার আমি কচু শাকের কচুর ডাঁটাটা দিয়ে দেবো। দেখো কচুর ডাঁটাটা দিয়ে দিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। যেহেতু ইলিশ মাছ দেওয়া তো ওই জন্য গন্ধটা এত সুন্দর আসছে, খুব সুন্দর লাগছে। আর আমরা ইলিশ মাছের মাথা দিয়ে বেশিরভাগ এই কচু শাকটা রান্না করে খাই। যদি যেদিনকে ইলিশ মাছটা থাকে না সেদিনকে হচ্ছে আমরা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করি, পেঁয়াজ রসুন কুচিয়ে দিয়ে রান্না করি। চলো এটা একটু হতে লাগুক হালকা হালকা করে। এরকম আগুনটা একটু আবার বাড়িয়ে দিয়েছি, যেহেতু জল রয়েছে ওর জন্য, জলটা একটু শুকানোর জন্য। তারপরে আগুনটা আবার চাপিয়ে দেবো। আর এদিকে ভাতটা দেখি কত দূর কি হয়েছে। এবার রান্না হয়ে গেছে, তো আমরা এখন খেতে বসে গেছি। তো আমাদের খাইয়ে দিয়েছি আর আমি এখন খাচ্ছি। আড্ডা বেবি, মাম্মা, মাম্মা বুড়ি। তো ওই দেখো আমার আড্ডা বেবি আসছে। যাও দেখো, ওদেরকে স্নান করিয়ে দিয়েছি। ওদের 10টা বেজে গেলে ওদের স্নান করার জন্য ব্যস্ত হয়ে যায়, তাই ওদের স্নান করিয়ে দিয়েছি। স্নান করিয়ে সুন্দর করে জামা প্যান্ট পরিয়ে জুতো পরে ছেড়ে দিয়েছি। কতক্ষণই বা ঘরে থাকবে বলো ওইটুকু বাচ্চা। আর ওদিকে আর একজন টিভি চালানো নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আধা তো এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর একটা কথা, তোমরা কচু ডাঁটাগুলো ডেগো যেটা রান্না করবে বা কচুর পাতা যেটাই রান্না করো, তো কিন্তু একটু ভালো করে শুকাবে, একদম কড়াইতে লেগে ধরবে, একটু কালচে কালচে ভাব হবে কচুরিটা, তারপরেই নামাবে, তা নাহলে কিন্তু গাল চুলকাবে।
তো যেটা আমাদের ক্ষেত্রে আজকে হয়েছে, আমি একটু মেয়েদের স্নান করাতে গেছিলাম আর আমার শাশুড়ি তাড়াতাড়ি নামিয়ে দিয়েছে। বললাম যে মা একটু শুকাও, মা বললো যে না না ও লেগে ধরছে এখন কড়াইতে। আমি বলছি লাগুন চাপিয়ে দিয়ে একটু তেল দিয়ে আর একটু শুকাও, কিন্তু শুকায়নি। তা জন্য একটু গলাটা চিটচিট করছে আমাদের। তো আমাদের আবার ওটা দুপুরবেলার দিকে আবার একবার গরম করতে হবে, তা নাহলে চিটচিট চিটচিট করবে, খাওয়া যাচ্ছে না। মানে খাওয়া যাচ্ছে না বলা ভুল, খাওয়া যাচ্ছে, আমি খেতে পাচ্ছি, সবাই খেয়ে নিতে পারবে। আশা করি। কী হয়েছে? এবার জল খাও তাহলে। সবাই রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য। ঘুরতে না, কোথায় যাচ্ছি সেটা তোমার দেখাবো, সকালেই তো বললাম। এই দেখো ছোট্ট বুড়ি, আর আমারটা তো তোমরা দেখতে পাচ্ছ না। তো আমি কি তো পরে যাবা, আবার কি পরে যাবা দেখেছো?
রেডি করতে লাগো, আমি ঘন্টা খানেকের মধ্যে যাচ্ছি। হ্যাঁ, বেশি দিন চলবে না, 1-1.5 মাস চলবে ম্যাক্সিমাম। শুধু ওপেন করা কাজ, আমি দেখাই দিচ্ছি গিয়ে সেটিং করে দিয়ে। হ্যাঁ ঠিক আছে, করো। আর তোমার কাছে কি এক্সট্রা SD?
আমরা বাড়িতে চলে এসেছি। এই যে ছোট্ট বুড়ি বসে আছে, আইসক্রিম খেয়েছে, খেয়ে এখন এই যে হজমোলা দিয়েছে সেটা খাওয়ার জন্য ব্যস্ত। তো আমি এখন কী করবো, একটু ফ্রেশ হয়ে নেবে। দেখো আমার এখানে আইসক্রিম লাগিয়েছে, ছোটো বুড়ি লাগিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। বন্ধুরা, আমি আর আমার মেয়ে এখন টিভি দেখছি, ওই দেখো, কারণ ও আজকে সন্ধ্যার থেকে আমাকে ওর কাছ থেকে নড়তেই দিচ্ছে না, তো কি করব। তো দেয় পরে এখন বসে বসে দুজন মিলে টিভি দেখছি। আর এখন আমার মালটাল বাইরে পড়ে আছে, আজকে সারাদিনও মাল করতে পারলাম না। দুপুরবেলা একটু করেছিলাম, সারাদিন করতে পারলাম না বলা ভুল, অল্প একটু করেছিলাম, আর কিছু করতে পারলাম না। সোনার মা, তোমার জামা নেমে যাচ্ছে, জামাটা বড় হয়ে গেছে। তো চলো, এখনো বড় মেয়ে বাড়িতে আসেনি, বড় মেয়ে পড়তে গেছে বিকেলবেলায়। আজকে টিচার ডে ছিল, তার জন্য ম্যামের জন্য গিফট নিয়ে গেছে একটা কাপ। তো এখনো আসেনি, তো বাবার সঙ্গে দোকান থেকে আসবে।